ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে। ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে, এলোমেলো মনটা।
তো নমস্কার দাদা ভাই, আপনার নাম?
আমার নাম সুফল সামন্ত,
আচ্ছা, আপনার নার্সারির নাম?
আমার নার্সারির নাম সামন্ত নার্সারি।
আচ্ছা, তা দর্শক বন্ধুরা যদি তারা ভিডিওটা দেখবে, তারা দেখছে হিসেব মতো, তারা কীভাবে আসবে একটু লোকেশন শেয়ার করে দেন।
আচ্ছা, প্রথমে আপনি পুরাতন, এই আমাদের দোকান হচ্ছে রাজমাঠ পুরাতন বাজার, ঠিক আছে?
আচ্ছা, হুম,
আপনার স্টেশন থেকে অটো, বাস, হ্যাঁ হ্যাঁ, বারুইপুর স্টেশন থেকে অটো, বাস বা রিক্সা, টোটো এখন পাওয়া যায়।
স্টেশন মানে Baruipur স্টেশন থেকে? হ্যাঁ, হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এসে পুরাতন বাজারে নামবে রাসমাঠ।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে। রাসমাঠ বলে যে কেউ দেখিয়ে দেবে।
হ্যাঁ, যে কেউ দেখিয়ে দেবে।
আচ্ছা, নতুন গাছের কালেকশন কী কী এসছে মোটামুটি এখন?
আমাদের এখন আছে হচ্ছে তোমার অ্যাজেলিয়া আছে, ক্যামেলিয়া আছে, ঠিক আছে, আর সিজন ফ্লাওয়ার।
আচ্ছা, চলো চলো, আপনি তো আমাদের বন্ধুদেরকে দেখিয়ে দিয়ে কটা প্রাইস শেয়ার করে দাও, দাম বলে দাও একটু।
আচ্ছা দেখুন, আচ্ছা হ্যাঁ, এটা হচ্ছে পনসেটিয়া বলে, ঠিক আছে, এটা 250 টাকা দাম পনসেটিয়া।
হ্যাঁ হ্যাঁ, এটা যেটা দেখছো? আচ্ছা, এটা 250 টাকা, 500 টাকা, মানে কালার চেঞ্জ হবে।
হ্যাঁ হ্যাঁ, আড়াই, হ্যাঁ হ্যাঁ। এই গোলাপ, গোলাপ আপনার এটা বড় প্যাকেটে 80 টাকা দাম, 80 টাকা দাম, ঠিক আছে।
আচ্ছা, বড় প্যাকেটে গোলাপ 80 টাকা। আচ্ছা,
এই চন্দ্রমল্লিকা আছে 5 ইঞ্চি টপে, 5 ইঞ্চি টপে 50 টাকা দাম।
5 ইঞ্চি হবে 50 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 50 টাকা।
আচ্ছা আচ্ছা
আচ্ছা, 4 ইঞ্চি প্যাকেটে গোলাপ হচ্ছে তোমার 50 টাকা, 50 টাকা।
আচ্ছা,
আচ্ছা, গাঁদা আছে, সাদা গাঁদা আছে, 50 টাকা দাম, সাদা গাঁদা।
সাদা গাঁদা 50 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওকে,
আচ্ছা, ফ্রেঞ্চ গাঁদা হচ্ছে তোমার 30 টাকা, 30 টাকা।
আচ্ছা, একটু ওইদিকে দেখান।
আচ্ছা, ফ্রেঞ্চ গাঁদা 30 টাকা, ঠিক আছে।
হ্যাঁ, ঠিক আছে।
তারপর সিজন ফ্লাওয়ার যা দাম।
হ্যাঁ, সিজন ওয়াইজ মোটামুটি।
হ্যাঁ, জারবেরা আছে, পুনার জারবেরা 200 টাকা দাম,
আচ্ছা, জারবেরাগুলো আছে কত টাকা বললে?
200 টাকা করে এই জারবেরা।
200 টাকা।
হুম,
আচ্ছা, আর ওখানে চন্দ্রমল্লিকা দেখতে পাচ্ছি, ওগুলো
হ্যাঁ, চন্দ্রমল্লিকা 50 টাকা।
50 টাকা। আর ডালিয়া
হ্যাঁ, ডালিয়া আপনার 40 টাকা, 30 টাকা, যে যেরকম কোয়ালিটি সেরকম দাম আছে।
40 টাকা, 30 টাকা। ও আচ্ছা আচ্ছা, সুন্দর একটা গোলাপ দেখছিলাম ওখানে, গোলাপটার প্রাইস?
এটা 50 টাকা, ছোটো প্যাকেটে আছে 50 টাকা।
আচ্ছা, তা ওই যে বড় বড় যে গোলাপটা দেখতে পাচ্ছি, কত বড় গোলাপ?
হ্যাঁ, ওটাও 50 টাকা, ওটাও ছোটো ছোটো প্যাকেটে আছে।
50 টাকা, ছোটো প্যাকেটে আছে।
হুম।
আচ্ছা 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 আচ্ছা, কিছু মানে ইয়ে দেখিয়ে দেওয়া যাক, মানে আমাদের হোম প্লান্ট।
আচ্ছা, ইনডোর প্ল্যান্ট, এটা লিপস্টিক 200 টাকা দাম দুটো।
হ্যাঁ, ইনডোর প্লান্ট। আচ্ছা
আচ্ছা, এটা পুনা ভ্যারাইটি স্নেক 150 টাকা দাম।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, সাকুল্যান্ড হচ্ছে 200 টাকা।
আচ্ছা, সাগুন 200 টাকা।
হ্যাঁ হ্যাঁ।
ওকে,
ক্যাকটাস 100 টাকা, ক্যাকটাস 100 টাকা।
ক্যাকটাস 100 টাকা।
আচ্ছা, ইনডোর প্ল্যান্ট এটা হচ্ছে সাহেব বলে, 200 টাকা।
ওকে, সাহেব এটা কত?
হ্যাঁ, 200 টাকা, 200 টাকা।
ওকে,
আচ্ছা, এটাও ইনডোর প্ল্যান্ট, এটা 150 টাকা দাম।
হুম, আচ্ছা, এটা 12 মাসের সেই 300 টাকা দাম।
ঠিক আছে। কামিনী 300 টাকা দাম। হুম হুম।
বাহ, এই কামিনী তো হিসেব মতো কামিনীর কিছু গল্পও তো আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আছে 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 আছে
হ্যাঁ, ভালো খারাপ দুটো দিকে আছে।
আছে। এবার ফলের গাছও আছে কিছু, আম, কাঁঠাল, জামরুল, পেয়ারা, লিচু, সব কিছুই পাবেন।
হ্যাঁ, ফলের গাছও আছে। হুম, ঠিক আছে, নিশ্চয়ই। ঠিক আছে দাদা, এটা হচ্ছে, এটা তো আপনার ক্রিসমাস ট্রি, এটা প্রাইস 200 টাকা।
হ্যাঁ হ্যাঁ, ক্রিসমাসটি 200। হুম।
ঠিক আছে দাদা, আপনাকে অশেষ ধন্যবাদ দাদা। ঠিক আছে, দর্শক বন্ধুদের উদ্দেশ্যে বলে দেন, যারা ভিডিওটা দেখছে তারা কী করবে, যারা নতুন চ্যানেলটাকে তারা সাবস্ক্রাইব করে দেবে। বলে দেন কী করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে।
এটা আপনার ব্যাপারে বলে।
না আপনি বলুন দাদা, আপনার বলে ভালো লাগবে। কী করতে হবে বলুন, সাবস্ক্রাইব করতে হবে।
না ঠিক আছে, আপনি বলে দিয়েছেন, আবার কি আছে।
ঠিক আছে, ওকে ওকে, ঠিক আছে, ধন্যবাদ দাদা।
হ্যাঁ ঠিক আছে।
এখানে বন্ধুরা প্রচুর গাছের দোকান রয়েছে, পরপর পরপর প্রচুর গাছের দোকান রয়েছে। আমি তোমাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি বন্ধুরা, দেখে নাও।
তো বন্ধুরা আরও একটা গাছের ব্লগ তোমাদেরকে দিয়ে দিলাম, আর এর আগেও প্রচুর ব্লগ তোমাদেরকে এরকম দিয়েছি, আরও দিয়ে যাব ভবিষ্যতে। তো এরকম ব্লগ যদি আরও দেখতে চাও কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো, নিয়ে আসার চেষ্টা করব। আর যারা বারুইপুরের কাছাকাছি থাকো বা যারা দূরে থাকো বন্ধুরা, এখানে একবার ভিজিট করতে পারো। প্রচুর গাছের সমাহার বা সন্ধান এখান থেকে পেয়ে যাবে। গাছের অর্ডারও তোমরা এখান থেকে দিতে পারবে, তো কোনো অসুবিধা নেই। তো চলো একদম ভিডিওর এন্ডে চলে এসেছি। আজকে এইটুকুনি শেয়ার করার ছিল তোমাদের সাথে। তো যদি ব্লগটার বা ভিডিওটায় কিছু ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর যারা নতুন দেখছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থেকো। চলো টাটা, আবার নতুন ভিডিও বা ব্লগে খুব তাড়াতাড়ি তোমার সাথে দেখা হয়ে যাচ্ছে।